দিন দিন কয়লাসহ লৌহজাত কাঁচামালের দাম বৃদ্ধি ও বিভিন্ন ধরনের ধাতব দ্রব্য তৈরি আধুনিক পণ্য বাজার দখল করায় বিলুপ্ত প্রায় কামার শিল্প। তাই তো পূর্বপুরুষদের এ পেশা বদলাতে হচ্ছে বগুড়ার শাহজাহানপুরের খরনা কামারপাড়া এলাকার মানুষদের। যুদ্ধের পর থেকেই এই এলাকায় কামার সম্প্রদায় বসবাস করে আসছে। একসময় লোহার উপকরণ তৈরিতে দিনরাত ব্যস্ত থাকত এই গ্রামের কামার সম্প্রদায়ের শিল্পীরা। এখানকার তৈরি দা, বটি, কাস্তে জেলার বিভিন্ন হাটে বাজারে বিক্রি হয়ে থাকে। বংশ পরম্পরায় চলে আসা একসময়ের ঐতিহ্যবাহী এ পেশা এখন কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। নানা কারণে কামারদের অনেকেই পূর্বপুরুষদের পেশা পরিবর্তন করেছেন। বর্তমানে শুধু হাতে গোনা কয়েকটি পরিবার এ পেশাকে আঁকড়ে ধরে জীবিকা নির্বাহ করছেন।
পূর্বপুরুষ থেকে শেখা আমাদের, আর আমি প্রায় 15 বছর হলে করি, আর ইনকাম থাকে আর কি, খাওয়া পড়া চলে।
ওই দিনে প্রতিদিনই 400-500 টাকা করে থাকে। দোকানে আমরা পাইকারি দিই। আর ওই মহাজনেরা আবার পাইকারি আবার জেলায় জেলায় আবার পাইকারি বিক্রি করে।
পাওয়ার টিলারে ফাল টাল বানাচ্ছিল, ওগুলো কাজের পয়সা বেশি হচ্ছিল। আর এখন মনে হয় যে এই যে মানে বিভিন্ন ধরনের মানে ইয়ে টিয়ে করে এখন মনে হয় যে খালি কোনো মতো চলা লাগে।
হিন্দু সমাজের শূদ্র সম্প্রদায়ের মধ্যে লোহার কারিগর তথা কর্মকার শ্রেণীর আবির্ভাব ঘটে। প্রচলিত লোককাহিনী মতে কোনো এক শূদ্র মহিলার সঙ্গে দেবশিল্পী বিশ্বকর্মার প্রণয়ন থেকে কর্মকার বা প্রাচীন কামার শ্রেণীর জন্ম হয়।
প্রজন্মের পর প্রজন্ম প্রায় অর্ধশত বছর ধরে এই অঞ্চলের মানুষ এখানে লোহা দিয়ে তৈরি বিভিন্ন কাটারি আসবাবপত্র তৈরি করে আসছেন। তবে আধুনিকতার ছোঁয়ায় সেটির চাহিদা কমে গেলে এর পরের প্রজন্ম ঝুঁকছেন অন্য কোনো পেশাতে। তাই তো হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পেশা। Samiul Alim, Pundro news.